কারো কাছে সস্তা হতে যাবেন না, কারণ সস্তা মানুষকে সবাই ব্যবহার করে। সুতরাং আপনার কাছে যদি কেউ না আসে তাহলে আপনিও কারো কাছে যাবেন না। যদি আপনি নিজে নিজে অনর্থক সেখানে গিয়ে আড্ডা, গল্প গুজব করেন তাহলে আপনাকে তারা সস্তা মনে করবে। এছাড়া সেখানে গল্প গুজবের মধ্যে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন মানুষের আলোচনা আসে। সুতরাং সেগুলো না করে যদি কোনো কাজ না থাকে নিজেই নিজের কাছে বসে থাকুন এবং নিজেই কোনো একটা কাজ উদ্ঘাটন করে সেই কাজগুলো করুন। বই পড়ুন অথবা অন্য কোনো কাজ আছে সেগুলো করুন। তবুও অন্যের কাছে সস্তা হতে যাবেন না। নিজের মান সম্মান নিজেকেই রক্ষা করা প্রয়োজন। না না হয় অন্যের কাছে শুধু শুধু।